স্যাররাই বলে দিয়ে গেলো তোমরা গন্ডগোল করবে নি, আমরা কোনো ঝামেলা নেই। ওরাই এসে আবার মিছিল নিয়ে এসে, যখন প্রধান সাহেবকে বলছি স্যার আসতে যে ওরা গন্ডগোল করবে এখানে আসতে না বলো, বলে না কিচ্ছু হবে নি, কিচ্ছু হবে নি। সব এই ঘটনাটা ঘটতো নি।
এ রাজ্যে ভোট মানেই যেন আতঙ্ক। পঞ্চায়েত ভোটে রক্তস্নাত বাংলা দেখেছে রাজ্যবাসী, তার আজ পড়ল সমবায় ভোটেও। একেবারে রক্তারক্তি কাণ্ড। রণক্ষেত্র হয়ে ওঠে পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের রানীচক এলাকা। বাঁশ লাঠি নিয়ে চড়া হয়ে একে অপরের ওপর হামলা, মারামারির ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভোটে জয়লাভের পর আইএসএফ কর্মীদের বাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আহত আইএসএফের প্রায় সাতজন।
পরে আজ সমবায় ভোটে তৃণমূল জয়লাভ করার পর
তার জন্যই এই মানে ঝামেলাটা। এরা তো পঞ্চায়েতে ক্ষমতায় নেই, পঞ্চায়েতে ক্ষমতায় আসতে পারেনি, চুরি করার জন্য এদিকে গ্রামের লোক চায়নি, এত চুরি করছে গ্রামের হিসাব দিতে পারেনি, তার জন্য আজকে বিনা দোষে আমাকে ধরে মারছে সেখানে।
জানা যায়, শহীদ মাতঙ্গিনী ব্লকের Balluk Union Cooperative Agriculture Credit Society লিমিটেডের নির্বাচন ছিল রবিবার। নির্বাচন শেষে বিজয় মিছিল বের করে তৃণমূল। হরশঙ্কর রানীচক এলাকায় মিছিল পৌঁছতেই আইএসএফ কর্মী সমর্থকদের ওপর চড়াও হয় তৃণমূল কর্মী সমর্থকরা। যদিও অভিযোগ অস্বীকার করে পাল্টা মারের অভিযোগ তৃণমূলের।
না না, ওটা ভুল বলছে। ওরা আইএসএফেরই লোক বাঁশ লাঠি নিয়ে দাঁড়িয়েছিল। আমাদের লোক খুব শান্তিপ্রিয়, কারণ যারা উন্ডেড হয়ে এখন হসপিটালে আছে, সন্ধেবেলা হয়েছে খবর পেলাম, তারা সব আমাদেরই লোক।
ঘটনায় সুর চড়িয়েছে বিজেপি। শাসক দলকে বর্বর বলে কটাক্ষ।
এই যে তৃণমূল দলটা, এ দলটা শুধু দুর্নীতিগ্রস্ত তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে অসভ্য বর্বর প্রজাতির এক।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তমলুক থানার বিশাল পুলিশ বাহিনী। সমবায় ভোটেই যদি এই অবস্থা হয়, তাহলে আগামী লোকসভা ভোটে বঙ্গের পরিস্থিতি কি হবে, ভাবাচ্ছে সেই প্রশ্নটাই। অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.